বন্ধুরা, থাম্বনেল দেখেই তো বুঝতেই তো পারছো আজকে আমরা চলে এসেছিলাম পরশা কীর্তন শুনতে। সত্যি কথা বলতে পরশা কীর্তনটা আমাদেরই গ্রামে হচ্ছিল, আর আজকে আমাদের এতটাই ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। আর ওই যে বুড়িটা সেজেছে, খুব সুন্দর নাচ গান করতেছে। আর ওই যে দ্বিতীয় কণ্ঠ দিচ্ছে ছেলের লোকটি, ওই লোকটির সুর এতটাই সুন্দর যে সত্যি কথা বলতে খুবই আমাদের ভালো লেগে যায়। তাই তো জয়ন্তী আর আমি চলে আসলাম অনুষ্ঠানটা দেখতে। আর এত সুন্দর মেয়েগুলো নাচছে বলে বোঝাতে পারবো না। আর আমরা ওই নাচতা গানা করতে করতে আজকে আমরা চলে এসেছিলাম একটু ভিডিও করতে। আর ভিডিও না করে বন্ধুদেরকে থাকতে পারছিলাম না ভিডিওটা দেখানোর জন্য। সত্যি কথা বলতে এই অনুষ্ঠানটা আশেপাশের মধ্যে খুবই কমই হয়। এই অনুষ্ঠানটা হয় সামনাসামনির মধ্যে একদম খুব কমই হয়, তাই আমরা চলে আসলাম দেখতে। এটার নাম হচ্ছে পরশা কীর্তন, আর খুবই ভালো অনুষ্ঠান, তাই চলে আসলাম দেখতে। আর খুবই সন্ধ্যে থেকে শুরু করে দিয়েছিল, খাওয়া দাওয়া না করেই চলে আসলাম। আর দেখতে পাচ্ছ, সত্যি কথা বলতে গরমের সময় হচ্ছিল অনুষ্ঠানটা। আর লোক দেখো, অনেক লোকই কিন্তু হয়েছে। এদিকটার দিকে ঠিক আমি দেখাতে পারলাম না, কিন্তু এদিকের দিকে আমাদের সামনের আটচালার দিকে প্রচণ্ড লোক বসেছে। আর এতটাই নাচাগানা করছে যে মানে ওদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর আমার লেগেছে। আমরা জয়ন্তী তো খুবই ভালো লেগেছে। আর আমরা বসে পড়েছিলাম বাদাম ভাজা, বাদাম কিনে নিয়ে এসে বাদাম ভাজা খেতে খেতে আমরা অনুষ্ঠানটা দেখছিলাম। আর এই যে প্রথম শিল্পী, এই শিল্পীটা কিন্তু প্রথম উঠেছিল। এই শিল্পীটা এতটাই সুন্দর কণ্ঠ যে খুবই আমাদের ভালো লাগে। আর এতটাই কথাবার্তা খুব ভালো, ধর্মীয় আলোচনা নিয়ে শুরু করেছিল কীর্তনটা। এই কীর্তনটার নাম হচ্ছে পরশা কীর্তন। আর আমাদের আটচালাতেও প্রচণ্ড লোক হয়েছিল, আর এতটাই লোক হয়েছিল যে মানে বলে বোঝাতে পারবো না, পুরো ভর্তি। আর এদিক দিয়ে তো সেই ঠাকুমা তো উঠছে স্টেজে, যখন ওঠে কত লোকের হাতের তালি। এই হাতের তালি দেখে আমরা তো অবাক হয়ে গিয়েছিলাম। আর অবাক হয়ে যেতে যখন আমরা ভিডিও করি, লোক তখন বলছিল এটা কি তোমরা ইউটিউবে ছাড়বে? আমরা বলেছিলাম হ্যাঁ, এই ভিডিওটা বন্ধুদেরকে কিন্তু আমরা শেয়ার করব। সত্যি কথা বলতে এরকম কীর্তন, পরশা কীর্তন আগে আমরা দেখি না কখন, তাই তোমাদেরকে এটা শেয়ার করব বলে এই ভিডিওটা আমরা তখন শ্যুট করি। তো বন্ধুদেরকে একটা কথাই বলবো, যদি প্লিজ বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা অনেকটা দূর থেকেই তুলেছিলাম, সত্যি কথা বলতে এতটাই লোকের চাপ ছিল যে আমরা ভিডিও তোলার প্লেসই ছিল না। তবুও আমাকে জয়ন্তী বললো যে তুমি ভিডিওটা বানাও, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবো। তো এতটাই অনুষ্ঠান তখন হচ্ছিলো, আর সামনে তো তখন মানে ঝড় উঠে পড়েছিল, এতটাই ঝড় উঠে পড়েছিল যে আমরা ভাবছিলাম অনুষ্ঠানটা হয়তো হবেই না। তবুও আমরা চেষ্টা করেছিলাম ভিডিওটা তোলার জন্য, কিন্তু সবটা ভিডিও আমরা তুলতে পারিনি। আর আটচালাতে সব লোক দেখো, প্রচণ্ড লোক আটচালাতে বসে আছে।
এই আটচালাতে লোকগুলো গরমে আইটাই করছে, কিন্তু তবু ঝড় উঠেছিল বলে তবু মানুষ বসে ভিডিওটা দেখতে পেয়েছে। আর সত্যি কথা বলতে এইরকম ভিডিও আমরা তো একদম শেয়ার করিনি, তাই আজকে আমরা ভাবছিলাম নতুন একটা ভিডিও বন্ধুদেরকে শেয়ার করব। আর এই যে ঠাকুমাটা, এই ঠাকুমাটার এতটাই সুন্দর অভিনয় যে সত্যি কথা বলতে এই অভিনয় দেখে আমরা পাগলই হয়ে গিয়েছিলাম। আর জয়ন্তী বলেছিল ওই অভিনয়টা সুন্দর হয়েছে বলে তুমি ওকে একটু কিছু পয়সা দিও। এবার আমি ভাবছিলাম যে পয়সা দেবো না, ওনাকে কিছু একটা মুহূর্ত দেখাবো, কিন্তু সে সময় আমি পাইনি, সে সময়টা আমি পাইনি। আর ওই বুড়িটা অনেকক্ষণ থেকেই অনুষ্ঠানটা করছিল, আর আমি চলে এসেছিলাম আর একটু পরেই বাড়ি চলে এসেছিলাম। মানে অনুষ্ঠানটা দেখবো বলে ঠিক করেছিলাম, কিন্তু পরের দিনে কাজের জন্যে পুরো অনুষ্ঠানটা আমি শুনিনি। তো জয়ন্তী হয়তো অনুষ্ঠানটা শুনেছিল, সব অনুষ্ঠানটা আমি আর তুলতে পারিনি। তাই বন্ধুদেরকে বলবো, এইরকম যদি পরশা কীর্তন আশেপাশে হয় অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাদেরকে জানিও যে দাদাভাই এখানেই পরশা কীর্তন হবে। কিন্তু পরশা কীর্তন খুবই আমাদের ভালো লাগে, তাই শুনলাম। তাই বন্ধুদেরকে বলো যদি কখনও কোথাও পরশা কীর্তন হয়ে থাকে আমাদেরকে অন্তত কমেন্টে জানাও, চেষ্টা করব অন্তত পরশা কীর্তন আমরা দেখার জন্যে। আর ওইদিকে যে প্যাড বাজাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই প্যাডওয়ালাটা খুবই ভালো, খুবই ভালো বাজিয়েওছে। আর এই ধারের দিকে বন্ধুদেরকে দেখাবো, ওই যে ক্যাশিওয়ালাটা, ওখানটা ক্যাশিওটা যে বাজাচ্ছিল, হালকা হালকা ঝড়ের জন্যে বৃষ্টি হচ্ছিলো, আর ওপরে তো চিকটা দেওয়া ছিল, চিকটা এমনইভাবে দেওয়া ছিল যে একটু একটু বৃষ্টি পড়ে, তো ক্যাশিওয়ালার হয়তো খুবই অসুবিধে হয়েছে। আর এই যে আটচালাতে এখন ঠাকুমা উঠে পড়েছে দেখতে পাচ্ছ, ও ঠাকুমা এতটা ভাবভঙ্গি দেখিয়ে অনুষ্ঠানটা করছিল যে মানুষ হেসে পারেনি, কত মানুষ তখন হাসছে। আর বুড়িমা বুড়িমা বলে এমন অভিনয়টা করছে যে একবারে সুন্দর। তো আমরা তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম, এই অনুষ্ঠানটা তো সামনাসামনি আমরা কখনোই দেখিনি, তাই ভিডিওটা শ্যুট করলাম। তো আটচালাটার মধ্যে আমি ঠিক ভিডিওটা করতে পারিনি অতটা, কিন্তু আলো তো দেয়া নেই, তবু আমি চেষ্টা করেছিলাম ভিডিওটা তোলার জন্যে, তবু তোমাদেরকে দেখাবো বলে অনেকটা দূরের জন্যে ভিডিওটা খুব ভালো আসছিল না। সত্যি কথা বলতে এইরকম অনুষ্ঠান খুবই কমই হয়। আর এই যে ওই যে দেখতে পাচ্ছ একটা নতুন মেয়ে উঠছে সেই ঠাকুর মন্দিরের সামনে, উনি কিন্তু গান করছিল। আর আমি প্রথম যখন উনি ওঠে স্টেজে তখন আমি ভিডিওটা উনি তুলি, তো সুন্দর গান করছিল, দেহতত্ত্বের গান করছিল। আর দেহতত্ত্বের গান তো আমাদের খুবই পছন্দ লাগে। আর এদিকে বুড়িমা কিন্তু দেখতে পাচ্ছ, বুড়িমা কিন্তু খুব সুন্দরভাবে লাঠি নিয়ে কিন্তু আসছিল। আর এ লাঠি নিয়ে যখন আসে আমার তো দেখে খুবই পছন্দ লাগে। আর সেদিকে তখন অনুষ্ঠান চলছে, আর আমরা তো দেখে খুব মজাই পাচ্ছিলাম। জয়ন্তী বললে চলো না বাড়ি, আমি বলি না না, এই অনুষ্ঠান ছেড়ে এখন যাওয়া যাবে না, খুবই সুন্দর অনুষ্ঠান, তো আমি আর তো থাকতে পারছি না, এত সুন্দর অনুষ্ঠান খুবই কমই হয়।
আর এতটাই মানুষ তখন আনন্দ পেয়েছে আমাদের গ্রামে, তো বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে এই পরশা কীর্তন খুবই ভালো অনুষ্ঠান। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই তোমরা পরশা কীর্তন অনুষ্ঠানে আসবে, নিয়ে আসবেন, খুবই সুন্দর অনুষ্ঠান এটা। পরশা এমনি কীর্তন বলে কি খুব হাসির কীর্তন, নাচ গান খুব ভালো হয়। তো সব ভিডিওটা তো আমি তুলিনি, কম ভিডিওই তুলেছি। আর আমি কিন্তু মাইকের সাউন্ডটা একদম দিতে পারলাম না। সত্যি কথা বলতে মাইকের সাউন্ডটা দেওয়া যায় না। ইউটিউবের মাধ্যমে মাইকের শব্দটা আমরা যখনই দেবো আমাদের ভিডিওতে কপিরাইট ফেলে দেয়। তাই তোমাদেরকে বন্ধুদেরকে বলবো কপিরাইট না যাতে পড়ে আমাদের ইউটিউব চ্যানেলে, সেই জন্যে আমি তোমাদেরকে এই কথার ভয়েসটা দিয়ে ভিডিওটা ছাড়লাম। সত্যি কথা বলতে এইরকম ভিডিও খুব আমরা কমই ছাড়ি, আর অনুষ্ঠান দেখতে তো আমাদের খুবই ভালোই লাগে, তাই আমরা এই অনুষ্ঠানটা দেখেওছি আর তুলেওছি। তো সত্যি কথা বলতে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক শেয়ার করতে ভুলবেন না।